সিনেমার শুরুতে Shahid Kapoor ওরফে Deva ফারহানকে ফোনে জানায়, কেস is solved, আমি জানি খুনিকে। সাথে সাথে তার অ্যাক্সিডেন্ট হয়। পরবর্তী দৃশ্যে তার অ্যাক্সিডেন্টে কিছু লোককে আনন্দ করতে দেখা যায়। Deva আসলে মারা গিয়েছে এই খবরটি তাদের কাছে আসে, কিন্তু সে কোমায় চলে গিয়েছে। হসপিটালে তার হুঁশ আসে। ফারহান ডেপুটি কমিশনার, দেবার বন্ধু, তাকে জিজ্ঞেস করে, অ্যাক্সিডেন্টের আগে তুমি বলেছিলে কেস is solved, কি এমন তথ্য তুমি জানো? কিন্তু দেবার ফারহানকেও চিনতে কষ্ট হচ্ছে এবং তার কিছুই মনে নেই। সে নিজের পরিচয় জানতে চায় ফারহানের কাছ থেকে। পরবর্তী দৃশ্যে দেবাকে তার বোন ও ফারহানের বিয়েতে নাচতে দেখা যায়, আর সেখানেই সেই সিনেমার নায়িকা দিয়াকে প্রথমবারের মতো দেখা যায়। অনুষ্ঠানের এক পর্যায়ে Deva এবং দিয়ার বাবা, যিনি একজন হাবিলদার, তাদেরকে দেখা যায় প্রভাত যাদবকে খুঁজে পাওয়ার বিষয়ে কথা বলতে, যার নামে রেড অ্যালার্ট চলছে পুরো শহর জুড়ে। সেখান থেকে স্ক্রিন শিফট হয়ে একটি পুলিশ চেকপোস্টে দেখা যায়, যেখানে গাড়ি চেকিং হচ্ছে। সেই পয়েন্টে রোহানের সাথে এক নেতা জয়রাজ, যার গাড়ির চেকিং নিয়ে রোহানের সাথে কথা কাটাকাটি হয়। ঠিক ওই সময় Deva বাইক নিয়ে সেখানে উপস্থিত হয় এবং সম্পূর্ণ ঘটনা সে অবজার্ভ করে। নেতা রোহানকে বলল, তোমার যদি এতই গাড়ি চেকিং করার শখ হয় তাহলে বাড়িতে এসে চেক করে যেও। অতঃপর Deva রোহানকে নিয়ে সেই জয়রাজের বাড়িতে চলে যায়। রোহানকে বলে গিয়ে চাবি নিয়ে আসতে। সে ভেতরে গেল, কিন্তু তাকে লাঞ্ছিত করে বাইরে পাঠিয়ে দেয়। তা দেখে Deva ভিতরে গিয়ে জয়রাজের শিষ্য ফরিদ সহ সবাইকে মেরে নেতার ওয়াইফকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে জয়রাজকে বলল, সম্পূর্ণ রুটটা তোদের আর একটু অংশ আমাদের, আর তুই সেখানে গিয়ে বাওয়াল করে এসেছিস, তাই আমাকে তোর এখানে এসে বাওয়াল করতে হলো। জয়রাজের চেলাকে বলল, যা ওই স্যারের কাছে গাড়ির চাবিটা দিয়ে আয়। অতঃপর তারা গাড়িটি থানায় নিয়ে আসে। পরের দিন অফিসে ফারহান দেবাকে জানায় যে তার এই কর্মকাণ্ড পত্রিকায় পুলিশ নাকি মাফিয়া টাইটেলে ছাপা হয়ে গিয়েছে। নেতা বের হয়ে একটু ফাফড় দেওয়ার চেষ্টা করে, কিন্তু ফারহান তাকে জানায় সে আমার শালা নয়, বরং সে আমার ভাই। তার যদি কোনো ক্ষতি করতে চাও তাহলে তোমার হাত তোমার সাথে থাকবে না, যাও। Deva পত্রিকা অফিসে গিয়ে ম্যানেজারের কাছে জানতে চায় রিপোর্টটি কে করেছে, এবং সে জানতে পারে রিপোর্টটি সিনেমার নায়িকা দিয়া করেছে। সে দিয়াকে রিকোয়েস্ট করে, আমার নামে যা লেখা লিখো, কিন্তু ফারহানকে জড়িও না। ইমানদার পুলিশ অফিসার, তুমি পুলিশের মেয়ে, তোমার তো জানা উচিত সিস্টেম আসলে কিভাবে চলে। দিয়া তাকে বলল, তোমার যদি আর কোনো ভেজাল করার ইচ্ছা থাকে তাহলে এগিয়ে যাও, আমরা এখানে অনেক ব্যস্ত। পরবর্তী দৃশ্যে প্রভাত যাদবের আস্তানায় দেবাসহ পুলিশ রেড করে। সেখানে বোমা ব্লাস্টে দিয়ার বাবা আহত হয়। দিয়া দেবাকে জিজ্ঞেস করে এটা কিভাবে হয়। যাদবকে যখন পুলিশ ধরতে যায় সে পালিয়ে যায়, আর হঠাৎ করে র্যালি থেকে সে গ্রেপ্তার হয়, যেন সে ইচ্ছা করেই ধরা দিচ্ছে। আবার সুযোগ বুঝে পালিয়ে যায়। তোমার কাছে কি মনে হয় না তোমাদের মধ্যে কেউ তাকে তথ্য দিচ্ছে?
পরবর্তীতে আবার রোহান প্রভাত যাদবের লোকেশন পায়। সেখানে Deva সহ মুম্বাই পুলিশের সদস্যরা রেড দেয়। তখন পুলিশ ভালোই বাধার সম্মুখীন হয়। এক পর্যায়ে প্রভাত যাদব রোহানকে গুলি করতে গেলে Deva তাকে হেডশট দিয়ে মেরে ফেলে এবং সম্পূর্ণ ক্রেডিটটা রোহানকে দেয়, যেটি রোহানের বাবার কাছে রোহানের গুরুত্ব বাড়িয়ে দেয়। যাই হোক, রোহান তার পুরস্কার নেওয়ার জন্য মঞ্চে উঠে এবং সেখানে সে খুন হয়। পরবর্তী স্ক্রিনে Deva এবং ফারহানকে গাড়িতে দেখা যায়, যেখানে দেবার খোঁজে তার বোন তাকে ফোন দেয় এবং ফারহান তাকে নিষেধ করে সে যে সকল স্মৃতি হারিয়ে ফেলেছে সেটা তার বোনকে না জানাতে। দেবাকে ফারহান তার বাসার সামনে নামিয়ে দেয় এবং তাকে তার পেনড্রাইভটি দেয়, যার মধ্যে তার ইনভেস্টিগেশনের সকল তথ্য জমা রয়েছে। সে তার ঘরে গিয়ে পেনড্রাইভ হতে একটি ভিডিও ওপেন করে, যেখান থেকে রোহান হত্যার দৃশ্য আবার শুরু হয়। Deva ফারহানের কাছ থেকে রোহান হত্যার ইনভেস্টিগেশন করার জন্য ফুল ফ্রিডম চায়। সে তাকে জানায়, তারা আমাদের প্রোগ্রামে এসে আমাদের ভাইকে মেরেছে, এখন সময় আমরা তাদের সকল সিস্টেমে ঢোকার। Deva প্রথমে রোহানের ফুল ফ্যামিলির পাসপোর্ট জব্দ করে। ক্রাইম সিন যেখান থেকে গুলি চালানো হয়েছে সব জায়গায় তল্লাশি করে, কিন্তু সে কোনো তথ্য পাচ্ছিল না। এমনকি যে গুলি চালানো হয়েছে সেটিও ক্রাইম সিনে পাওয়া যাচ্ছে না। তার সহকর্মীরা জানায় গুলিটি দূর থেকে করা হয়েছিল আর বুলেট ছাড়া অস্ত্র চিহ্নিত করা সম্ভব না। এর মাঝে Deva কিছু ছবি আঁকিয়ে নেয়। সেই অনুযায়ী যেটা সে ক্যামেরার মাধ্যমে দেখেছিল গুলি চালানোর পর, সে প্রভাত যাদবের রাইট হ্যান্ড বান্টিকে তুলে এনে ছবির ব্যক্তি সম্পর্কে তথ্য নিতে বলে। বান্টিকে মাঝ রাস্তায় ধরতে যায় Deva, তাকে তাড়া করতে করতে তার এরিয়াতে নিয়ে যায়। এক পর্যায়ে তাকে ধরে এনে ছবির ব্যক্তি সম্পর্কে জানতে চায় Deva, কিন্তু বান্টি কোনো তথ্য দেয়নি। সেখানে ঝামেলা বড় হওয়ার আগে এক হাবিলদার তাকে জানায় অন্য একটি লিড পাওয়া গেছে, আমাদের এখান থেকে এখনই যেতে হবে। Deva বান্টিকে সেই দিনের জন্য ছেড়ে দেয়। সেখান থেকে গিয়ে সে এক মহিলার সাথে সাক্ষাৎ করে, যিনি তাকে জানায় ক্রাইম সিনের কাছে রাত 2টো বাজে সে একটি সবুজ কালারের এসইউভি দেখতে পায়, যেটি সকাল অবধি সেখানে ছিল না। Deva জানতে পারে ওই মডেলের গাড়ি জয়রাজেরও একটি আছে। সে জয়রাজের সমাবেশে গিয়ে জয়রাজকে তার সাথে দেখা করার জন্য একজন কনস্টেবলকে পাঠায়। তারা সেই কনস্টেবলকে পাঠিয়ে দেয়। পরবর্তীতে Deva তার সেই সবুজ এসইউভির উপরে দাঁড়িয়ে মাইক দিয়ে তাকে বলে, এটা তোমার আমার সাথে দেখা করার নোটিশ, থানায় গিয়ে দেখা করে আসবে। পরবর্তী দৃশ্যে দেবাকে ফারহানের সাথে দেখা যায়। কথাবার্তা শেষে ফিরে আসার পথে সে অ্যাক্সিডেন্ট করে। যেহেতু সে অ্যাক্সিডেন্টের কারণে সবকিছু ভুলে গিয়েছে, তাই সে ডক্টরের সাথে পরামর্শ করে সে আবার কাজে লেগে যায়। সে তার স্মৃতি ফেরানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে। সে একটি বাজারে যায় তার ফোন ঠিক করতে এবং সেখানে ভাবনার সাথে দেখা হয়, কিন্তু সে ভাবনাকে ঠিক চিনতে পারছে না। ভাবনা হচ্ছে সেই যাকে সিনেমার শুরুতে আপনারা দেখতে পাবেন তার সাথে দুষ্টুমি করতে। যাই হোক, সে দিয়ার সাথে একটি রেস্টুরেন্টে যায় এবং সেখান থেকে নীল কালারের গাড়ি দেখতে পায়, যেটির উপর আলো পড়লে সবুজ দেখা যায়।
অর্থাৎ এতদিন ধরে তারা ভুল গাড়ি খুঁজে বেড়াচ্ছে। সেখান থেকে তারা প্রভাত যাদবের এক শিষ্যকে গ্রেপ্তার করতে দেখা যায়, যে আসলে জানে কে প্রভাত যাদবকে ইনফরমেশন দিত পুলিশের মধ্য থেকেই। সেখানে তার উপর 2 রাউন্ড গুলি চলে। পরবর্তী দৃশ্যে Deva রোহানের ওয়াইফের কাছ থেকে জানতে পারে রোহান সেদিন অনুষ্ঠানে দেবার ক্রেডিট দেবাকে ফিরিয়ে দিতে চেয়েছিল। Deva শহরের বেস্ট শুটারকে নিয়ে আসে, তার সাথে ক্রাইম সিন ঘুরে দেখে। শুটার সম্ভব সকল অ্যাঙ্গেল থেকে বিবেচনা করে ঠিক করে কোন জায়গা থেকে গুলিটা চলেছে। পরবর্তী দৃশ্যে তার উপরের যে অফিসার তাকে একটু বকাঝকা করে এবং তারা বুঝতে পারে তার অ্যাক্সিডেন্টের কারণে পূর্বের কোনো কথাই তার মনে নেই। তাকে তার সকল ইনভেস্টিগেশন ফাইল সবগুলো অন্য একজনের কাছে হ্যান্ড ওভার করতে বলে, অবশ্যই সেটা 48 ঘন্টার মধ্যে। এর মধ্যেই দেবাকে একটা কনস্টেবল ফোন দিয়ে জানায় যে থানার মধ্যে থাকা নীল এসইউভি যেদিন রোহান নিহত হয় সেদিন এটি হাওয়া হয়ে যায়, তারপর থেকে তা আর থানায় দেখা যাচ্ছে না। যেহেতু উপরমহল থেকে তার জন্য 48 ঘন্টা বেঁধে দেওয়া হয় কেস ফাইলগুলো জমা দেওয়ার জন্য, অতএব Deva এই 48 ঘন্টাকেই তার কাজে লাগায়। প্রভাত যাদবের শিষ্য থেকে সে জানতে পারে বুল নামক কেউ একজন পুলিশ রেড দেওয়ার পূর্বে তাকে জানিয়ে দিত। যাই হোক, একদিন ভাবনা তার বাসায় আসে এবং তাকে জানায় আমরা এই শহর ছেড়ে চলে যাচ্ছি, তুমি ভয় পেও না, ওই সিক্রেট সবসময় সেফে থাকবে। তারপর কি ঘটেছিল তা ওই সময় স্পষ্ট বোঝা যাচ্ছে না। অতঃপর দেবাকে দেখা যায় ফারহানকে একটি ফাইল দিতে এবং Deva বলল, কেস is solved, আমার লাস্ট 48 ঘন্টার সকল ফাইন্ডিংস এই ফাইলে আছে, শুধুমাত্র শেষ পাতাটা খালি আছে, যা শুধুমাত্র তুমি লিখতে পারবে। কারণ সে যে গুপ্তচরকে খুঁজছে সে গুপ্তচর সে নিজেই। Deva প্রভাত যাদবকে ইনফরমেশন দেওয়ার কারণেই দিয়ার বাবা আহত হয়। মূলত Deva যখন খারাপ অবস্থায় ছিল তার বাবা নেশা করে তাকে মেরে পা ভেঙে দিয়েছিল, আর সেই পায়ের চিকিৎসা এই প্রভাত যাদব করেছিল। তারই কৃতজ্ঞতাবশত Deva এসব করত, যা রোহান জানতে পারে এবং রোহান তাকে বলল যে তোমার সব কর্মকাণ্ড আমি ফাঁস করে দেব, এবং এ নিয়ে দুজনের মধ্যে উচ্চবাক্য হয়, যা মূলত ভাবনা শুনেছিল। এই সম্পূর্ণ ঘটনা ভাবনা দেবাকে ওই সময় বলেছিল যে সময় সে তার কাছে বিদায় নিতে এসেছে। অতঃপর Deva ফারহানকে জবানবন্দি দেয় এবং তাকে গ্রেপ্তার করা হয়। জেলখানায় জেল পুলিশের সাথে কয়েদিদের একটি সংঘর্ষ হয়। সেখানে দেবাকে দেখা যায় পুলিশের পক্ষ হয়ে ফাইট করতে, যেহেতু সে একজন পুলিশ সদস্য ছিল। আর এরই সাথে সাথে সিনেমাটি শেষ হয়ে যায়। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। ধন্যবাদ।